আসলে আমি মাইক্রোফোন ব্যবহার করতে ভুলে গেছিলাম, এর জন্য অসংখ্য সরি।
তুমি কি দোকান চলবে না?
হুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আমি আসলে মাইক্রোফোন ব্যবহার করতে ভুলে গেছিলাম, সরি। এখান থেকে আমার প্রথম যখন লাইভে এসেছিলাম ওই ল্যাপটপ থেকে আমি অসংখ্য সরি। আমি আবারও শুরু করছি। পাঁচ ওয়াক্ত নামাজের ফজিলত ও গুরুত্ব সম্পর্কে, পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে আমরা বিস্তারিত জানব। এখানে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইসলাম ধর্ম পাঁচটি খুঁটির প্রতি প্রতিষ্ঠিত। ইসলাম ধর্ম পাঁচটি খুঁটির উপর কি প্রতিষ্ঠিত। এক নম্বরে এই কথার সাক্ষ্য দান করা যে এক আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, এক আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। দুই নম্বরে নামাজ কায়েম করা। দুই নম্বরে কি বলা হয়েছে? নামাজ কায়েম করা। তিন নম্বরে যাকাত আদায় করা। চার নম্বরে ওয়াজ করা। পাঁচ নম্বরে রমজান শরীফের রোজা রাখা। উল্লিখিত পাঁচটি বিষয়ই ইমানের মূল ভিত্তি। হুজুরে আকরাম সাল্লাল্লাহু পাকে ইসলামকে পাঁচ ষষ্ঠ বিশিষ্ট তাঁবুর সহিত তুলনা করেছিলেন তুলনা করিয়াছেন। কালেমায়ে শাহাদাত তাঁবুর মধ্য ব্যতীত মধ্যবর্তী খুঁটি স্বরূপ। কি বলা হয়েছে? কালেমায়ে শাহাদাত তাঁবুর মধ্যবর্তী খুঁটি স্বরূপ। চারটি রোকন অর্থাৎ নামাজ, রোজা, হজ ও যাকাত তাঁবুর চারি কোণের চারটি খুঁটি স্বরূপ। কি বলা হয়েছে? যে ইসলাম ধর্ম কি পাঁচটি খুঁটির উপর প্রতিষ্ঠিত, আমাদেরকে এখানে বলা হয়েছে। তো এখানে দেখেন প্রথম কি বলা হয়েছে? নামাজ, রোজা, হজ, যাকাত। তাঁবুর চারি কোণে চারটি খুঁটি স্বরূপ। তো অবশ্যই যদি আপনাদের এই পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে জেনে ভালো লাগে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো এরপর বলা হয়েছে চারটি খুঁটির স্বরূপ। পরবর্তী খুঁটি না থাকিলে তাঁবু স্থাপন করাই যায় না। অনেক সুন্দর কথা বলছে, কি বলছে দেখছেন? আমাদের ইসলাম ধর্ম পাঁচটি খুঁটির স্বরূপ প্রতিষ্ঠিত। তো চারটি খুঁটি কি? চার কোণা চারটি খুঁটি, নামাজ, রোজা, হজ ও যাকাত। তারপর চারি কোণে চারটি খুঁটি স্বরূপ। এবার দেখা গেছে যে মধ্যবর্তী খুঁটি না থাকিলে তাঁবু স্থাপন করাই যায় না। তো মধ্যবর্তী খুঁটি কি বলা হয়েছে দেখেন, আর মধ্যবর্তী খুঁটি স্থাপিত হইয়া অপর চারটির যে কোন একটির অভাব দেখা দিলে তার খাড়া হইয়া কি তাঁবুর স্থাপন করাই যায় না। আর মধ্যবর্তী খুঁটি স্থাপিত হইয়া অপর চারটির যে কোনো একটি অভাব দেখা দিলে, আহ কত সুন্দর কথা দেখেন, তাঁবু খাড়া হইয়া যাইবে সত্য, কিন্তু খুঁটিহীন কোনটা নিম্নমুখী ভুলুণ্ঠিত হইয়া পড়িবে। তো এবার দেখা গেছে আমাদের ইসলাম ধর্ম কয়টি খুঁটিতে দাঁড়িয়ে আছে? পাঁচটা খুঁটিতে। কি কি? নামাজ, রোজা, হজ, যাকাত। তো এখানে কয়টা হয়েছে? চারটি। আরেকটি বলা হয়েছে কোন জায়গায় দেখেন, এই যে আমাদের শাহাদাত মধ্যবর্তী খুঁটি, তো মাঝখানে তো একটি খুঁটির প্রয়োজন, তাই না? এরপর দেখেন তাঁবু খাড়া হইয়া যাইবে সত্য, কিন্তু খুঁটিহীন কোন কোনটা নিম্নমুখী ও ভূলুষ্ঠিত হইয়া পড়িবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বই পবিত্র বাণী শ্রবণ করার পর ভাবিয়া দেখা উচিত যে আমরা ইসলামের এই তাঁবুকে কতটুকু কায়েম করেছি। তো এবার দেখা গেছে শ্রবণ করার পরে তাঁবু কতটুকু কায়েম করেছি এবং স্তরটিকে, কোন স্তরটিকে আমরা যথাযথভাবে সামলিয়ে রেখেছি। ইসলামের এই গুরুত্বপূর্ণ পাঁচটি রোকনের মধ্যে সব কয়টি মুসলমানের অবশ্য ও কর্তব্য, অবশ্যই কর্তব্য। তবে ইমানের পর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো নামাজ। সুবহানাল্লাহ। তো এবার দেখেন আমরা পরবর্তী পৃষ্ঠে কি পাবো। এখানে দেখা গেছে নামাজ পড়ার ফজিলত। এবার আমরা দেখব কি নামাজ পড়ার ফজিলত। হযরত হানজাল হানজালা আল উসাইদি রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের এরূপ কি পাবন্দির সাথে পাবন্দির সাথে আদায় করে, মানে ইচ্ছাকৃতভাবে এখানে বলা হয়েছে সম্ভবত, তো উজু ও সময়ের এহতেমাম করে, রুকু সেজদা উত্তম রূপে আদায় করে এবং এই রূপ নামাজ আদায় করাকে নিজের উপর আল্লাহর হক মনে করে, তবে জাহান্নামের আগুনের জন্য তাকে হারাম করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এবার আবু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ ও জুমআর নামাজ পরবর্তী জুমআর নামাজ পর্যন্ত এবং রমজানের রোজা পরবর্তী রমজানের রোজা পর্যন্ত মধ্যবর্তী সকল সগীরা গুনাহের জন্য কাফফারা, যদি এই আমলস্বরূপ পালনকারী কবিরা গুনাহ হতে বেঁচে থাকে। সুবহানাল্লাহ। তো এবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি বলো দেখি, যদি কোনো ব্যক্তির দরজার সামনে একটি নহর প্রবাহিত থাকে যাতে সে প্রতিদিন পাঁচবার গোসল করে, তবে তার শরীরে কি কোনো ময়লা বাকি থাকবে? কি বলল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? কাকে বলছে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে বলল যে তুমি যদি পাঁচবার প্রতিদিন গোসল করো তাহলে কি তোমার গায়ে ময়লা থাকবো? সাহাবাগণ আরজ করলেন, কিছুই বাকি থাকবে না হুজুর। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের অবস্থাও এরকমেরই যে আল্লাহ তাআলা তার কি বদৌলতের গুনাহসমূহ মিটিয়ে দেন। হযরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন শীতকালে বের হলেন, তখন গাছের পাতা ঝরছিল। তিনি একটি গাছের ডাল ধরলেন, ফলে এর পাতা আরো বেশি ঝরতে লাগলো। তিনি বললেন, হে আবু জর। আমি বললাম, উপস্থিত, হে আল্লাহর রাসূল। তিনি বললেন, মুসলিম বান্দা যখন ইখলাসের সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়ে, তখন তার গুনাহসমূহ এমনভাবে ঝরে পড়ে যেমন এই গাছের পাতা ঝরে পড়েছে। সুবহানাল্লাহ। তো আমরা নামাজ ত্যাগের ভয়াবহ পরিণতি, এবার আমরা শুনবো কি নামাজ ত্যাগের ভয়াবহ পরিণতি। তো আমরা একটু হযরত জাবের ইবনে আব্দুর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, একজন মুসলিম ও শিরক কুফরের মাঝে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেয়া। অর্থাৎ নামাজ ছেড়ে দেয়া মুসলিম ব্যক্তিকে কুফর ও শিরক পর্যন্ত পৌঁছে দেয়। নাউজুবিল্লাহ। দুই নম্বরে দেখেন, হযরত নাওফাল ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার এক ওয়াক্ত নামাজ ছুটে গেল তার যেন ঘরবাড়ি, পরিবার ও ধ্বংস কি ধন সম্পদ সবই কেড়ে নেওয়া হলো।
তিন নম্বরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শরীয়ত সম্মত ওজর ব্যতীত দুই ওয়াক্ত নামাজ একসঙ্গে পড়ল, সে কবিরা গুনাহের মধ্য থেকে একটিতে প্রবেশ করল। তার মানে এখানে বলা হয়েছে যে আপনি জোহরের নামাজ পড়েন নাই, তবে আসরের ওয়াক্তে আপনি জোহরের নামাজ এবং আসরের নামাজ একসাথে পড়ছেন, তো এটি কি হলো? কবিরা গুনাহের মধ্যে একটিতে প্রবেশ করা হলো। তো আমরা কি এমন ভুল করব না। চার নম্বরে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের বিষয় উল্লিখিত করে বললেন, যে ব্যক্তি নামাজের ইহতেমাম করে তার জন্য নামাজ কিয়ামতের দিন নূর হবে ও হিসাবের সময় দলিল হবে এবং নাজাতের উপায় হবে। আর যে ব্যক্তি নামাজের ইহতিমাম করে না, কিয়ামতের দিন নামাজ তার জন্য নূর হবে না, আর তার নিকট কোনো দলিলও থাকবে না এবং নামাজের জন্য কোনো উপায়ও হবে না। এমন ব্যক্তির হবে ফেরাউন ফেরাউন হামান ও উবাই ইবনে খলফের সাথে। নাউজুবিল্লাহ। কি বলা হয়েছে? আল্লাহ তাআলা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের ইহতেমাম করার তৌফিক দান করুন, আমিন। নামাজের গুরুত্ব। তো।